সাথী নমস্কার। একটা বিশেষ প্রয়োজন থেকে এখন ছোট্ট একটা এই ভিডিওর মাধ্যমে কর্মীদের কাছে শেষ মুহূর্তের আহ্বান জানানোর জন্য একটা আবেদন কর্মীদের দিক থেকেই এসেছে, তাই আমি খুব সংক্ষেপে একটি বিষয় এখানে রাখতে চাইছি। আজ 20শে জানুয়ারি, আগামীকাল 21শে জানুয়ারি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন, তাদের সঙ্গে স্বাস্থ্য ভবনের সর্বোচ্চ অধিকর্তারা বৈঠক করবেন। সেই দিন তারা আমাদেরকে দিয়েছেন। আমরা গত 7ই জানুয়ারি লাগাতার কর্মবিরতির প্রক্রিয়ার মধ্যেই সেই ধারাবাহিকতাতেই আমরা গিয়েছিলাম। সেদিনে ওখানে বিক্ষোভ, তার পারদ, তার মাত্রা যে উচ্চতায় ছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের সর্বোচ্চ আধিকারিকরা সেগুলো ভেবে আমাদেরকে তাদের সুচিন্তিত ভাবনা জানাবেন বলে আগামীকাল যেতে বলেছেন। ফলে সেই প্রস্তুতি সারা রাজ্য জুড়ে একটা চূড়ান্ত উচ্চতায় উঠেছে, আমরা সকলেই জানি। আগামীকালকে এখানে অংশগ্রহণ করার জন্য এন্টার উত্তরবঙ্গ এবং দূরবর্তী জেলা তারা আজকেই রওনা দিচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে অন্য। আজ স্বাস্থ্য ভবন নাকি ভিসি ডেকেছে, সেটা নাকি নয়, আমরা জানি। এবং এই ভিসিতে আমাদের ইউনিয়নের নেতৃত্ব যারা বিভিন্ন জেলায়, সেই নেতৃবৃন্দকে ডাকা হয়েছে জেলাতে 5-7 জন করে আসতে। স্বাস্থ্য ভবন ডিএইচএস তিনি ভিসি করবেন এবং সেই ভিসিতে নাকি আমাদের যা সমস্যা সেগুলো তারা মেটানোর জন্য একটা পথ বের করবেন, আমাদের কিছু নতুন খবর তারা দেবেন এবং আমাদের যে 4 মাস থেকে 1.5 বছর পর্যন্ত বাকি থাকাটা একটা নিয়মে পরিণত হয়ে গেছে, সেই বিষয়গুলো যত ডিউজ আছে সেগুলো দিয়ে দেবেন, ইত্যাদি ইত্যাদি, এরকম আরও কিছু হয়তো খবর শোনাবেন। তো আমরা বলেছি যে যেহেতু আজকে আমাদের বিভিন্ন জেলা থেকে রওনা দিচ্ছে, ফলে কোনোভাবেই তো এই ভিসিতে আমাদের অ্যাটেন্ড করা সম্ভব নয়। আর যদি ভালো খবর কিছু থাকে, বিশেষ যদি কিছু থাকে, সেটা আগামীকাল আমরা আধিকারিকদের সামনে বসে তাদের সঙ্গে মুখোমুখি আলোচনার মাধ্যমেই আলোচনা হবে এবং সেখানেই আমরা শুনব। কারণ এটা আজকে এরকম একটা ভিসি ডাকা কোন উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের কাছে খুব পরিষ্কার নয়। ফলে উদ্দেশ্য যাই হোক, আমরা সবসময় ভাববো সরকারের খুব ভালো উদ্দেশ্যই নিশ্চয়ই আছে আশাকর্মীদের প্রতি। এটা হচ্ছে প্রথম কথা। ফলে আজকে ভিসিতে কেউ অ্যাটেন্ড করছে না। আমরা এই বিষয়টা সিদ্ধান্ত নেওয়ার আগেই, যদিও প্রতিটি জেলার কর্মীরা তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে, ঠিক করেছে যে আজকে নতুন কোনো কথা আমরা ভিসির মাধ্যমে শুনবো না। আর যেহেতু আগামীকাল এই কর্মসূচিতে যোগদান এবং প্রয়োজনে থেকে যাওয়ার জন্য তার চিড়ে মুড়ি, ওষুধপত্র, লেপ কম্বল বেঁধে নিয়েই কর্মীরা রওনা দিচ্ছে, তার প্রস্তুতি একটা থাকেই। ফলে আমরা সেই যারা আজকে রওনা দিচ্ছেন তাদেরকে আমরা সাদরে welcome করছি। দ্বিতীয় আরেকটি কথা যেটা বলাটা খুব প্রয়োজন, আমি এতদিন ধরে বলিনি, সেটা হচ্ছে একটি বিশেষ কোনো সংগঠন তাদের একটা নাম নিয়ে, তাদের সংগঠনের সদস্য সংখ্যা 5 জনও তাদের সাথে নেই, মাঝে মাঝে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু ভিডিও করে অত্যন্ত বিভ্রান্তিমূলক এবং এই আন্দোলনের বিরোধিতা করা, আশাদের যে ভাতা বৃদ্ধির যে আন্দোলন প্রকারান্তরে, সেই ভাতা বৃদ্ধির আন্দোলনকেই তারা বিরোধিতা করছে, দাবিকে তারা বিরোধিতা করছে। তারা মাঝে মাঝে বলে আমাদের সাথে স্বাস্থ্য ভবন, তাদের সাথে নাকি স্বাস্থ্য ভবনের কথা হয়েছে, স্বাস্থ্য ভবন এখন ভাতা টাতা বাড়াবে না, এই সমস্ত কিছু কথা যেগুলো বলছে, কারণ তারা এখানে কোথাও কোনো ফোর্স নয়, কোনো শক্তি নয়, তাদের কোথাও অস্তিত্ব আমরা কোথাও দেখিনি। এ রাজ্যের গ্রাম শহরে 80,000 প্রায় আশাকর্মী যারা আমাদের সাথেই আছে, কর্মবিরতিতে আছে, তারা বলছে, ওরা ভিডিও করে বলছে আমরা কর্মবিরতি করছি না, আমরা কর্মবিরতিকে সমর্থন করি না, আমরা কাজ করছি। খুব ভালো কথা, এটা বলার দ্বারা সরকারকে তুমি সন্তুষ্ট করতে পারো, কিন্তু সরকার হাড়ে হাড়ে জানে আজকে গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা, শহরের স্বাস্থ্য ব্যবস্থা কি হারে মার খেয়েছে এবং কি অচলাবস্থার সৃষ্টি হয়েছে। এটা একটা ভিডিও করে দিয়ে ওইসব বোঝালে গ্রামের মানুষ, শহরের মানুষ এবং যে আশাকর্মীরা যারা 100% যারা কর্মবিরতিতে আছে তাদেরকেও তো এসব বিভ্রান্ত করা যাবে না। ফলে আমরা মনে করছি আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্যই এবং তার লেয়ার শেয়ার কিংবা লাইকিং এগুলোকে বাড়ানোর জন্য হয়তো করে, আমি জানি না। এটা আশাদের বিরুদ্ধে এই ধরনের সরাসরি ভিডিও করে বিরুদ্ধাচারণ করা, এটাতে আমরা কিন্তু বাস্তবিকই খুবই মর্মাহত। মর্মাহত বলাটা যদিও একটু হয়তো তাদের কাছ থেকে এতটা বেশি আমরা প্রত্যাশা করছি না, কারণ আমরা কয়েকদিন আগে কেরালাতে দেখেছি, কেরালার আশাকর্মীরা বেতন ভাতা বৃদ্ধি, তাদের নানান বকেয়া মিটিয়ে দেওয়া এই দাবিতে 256 দিন কর্মবিরতি করেছে, তারা অনশন করেছে, তারা জল কামান তাদের উপর দিয়ে গেছে, তাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি করা হয়েছে। এই আন্দোলনকে এই যে যারা ভিডিও বানিয়ে আজকে ছাড়ছে, এরা বিরোধিতা করেছে, এই আন্দোলনের বিরুদ্ধে এরা এখানে স্টেটমেন্ট দিয়েছে, সেই রাজ্যেও এই আন্দোলনকে দমন করাকে এরা সমর্থন করেছে। এরা আশার ভালো চায়? এরা আশার ভালো চায় না। কার ভালো চাই? এবং যদি ভালোই চাইতো, তারা অতীতে যখন এই ক্ষমতায় ছিল তারাও কিন্তু কিছু বাড়িয়ে দিয়ে যেতে পারতো, আশাদের কিছু ভালো করে যেতে পারতো।
আপনারা যারা বিভ্রান্ত, আমরা যদি মনে করি কেউ বিভ্রান্ত হয়নি, শেষ পর্যন্ত তাদের এই ভিডিওগুলো না শুনে যারা লাইক করে দিচ্ছেন, শেয়ার করে দিচ্ছেন, তারা একটু সচেতন হবেন, শেষ পর্যন্ত শুনেন। কারণ এমন কায়দা করে কৌশল করে ভিডিওটা বানাচ্ছে যেন আমাদেরই কথাগুলো বলছে, এটা নয়। ফলে শেষ মুহূর্তে এটা আমাদের কাছকে বলতে বাধ্য হতে হলো। আপনারা আসুন, আগামীকাল যেভাবে স্বাস্থ্য ভবন আমাদেরকে ডেকেছেন, আমরা সত্যি সত্যি প্রত্যাশা করব এই যে স্বাস্থ্যক্ষেত্রে একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে, অচলাবস্থা সৃষ্টি হয়েছে বলে আজকে তারা নিশ্চয়ই ভিসি করছেন। গোটা রাজ্যের প্রতিটি ব্লকে প্রতিটি আশাকর্মীর কাছে ফোন যাচ্ছে যে আপনারা কতজন আসবেন, আপনারা কোথায় থেকে ট্রেনে উঠবেন। প্রতিটি কর্মীর কাছে প্রশাসন, সরকার যেভাবে একটা তোলপাড় চলছে, আমরা মনে করছি নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই এটা করছেন, আমাদের সমস্যাটা তারা বুঝেছেন, নিশ্চয়ই সরকারের ঘরে ঢিল পড়েছে। ফলে আমরা কর্মবিরতি প্রত্যাহার করছি না, আমরা কাজ করছি না। আমরা মনে করছি যদি হোম ডেলিভারি হয়, কোনো মা বাচ্চার বিপদ আপদ হয়, তার পরিপূর্ণ দায়িত্ব সরকারকে নিতে হবে, এই দায় তাদেরকে নিয়ে ফিক্সড ভাতা বাড়াতে হবে। তুমি আমার ডিউ মানে ডিউ সেটাকে বকেয়া মিটিয়ে দিয়ে তুমি আমার জন্য কিছু করছো না, এটা কিছু করা নয়, এটা আমার পাওনা, আমার পাওনাটাই তুমি দিচ্ছ, এটা আমি welcome করছি। আমার কোনো ইনসেন্টিভ যেন বাকি না থাকে, কোনো পিএলআই যেন বাকি না থাকে, কোনো মোবাইলের টাকা যেন বাকি না থাকে, আমি যেন প্রতিটা হিসাব মেলাতে পারি। তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে চূড়ান্ত দুর্নীতি বিভিন্ন জায়গায় হচ্ছে, আসার যে টাকা পাওয়ার কথা সে টাকা তারা পাচ্ছে না। স্বাস্থ্য ভবন স্বীকার করতে বাধ্য হয়েছে আমাদের সামনে বসে। তা নিয়ে তারা তদন্ত করবে বলেছে, তারা তদন্ত শুরু করেছে। চোর ধরা কাজ আমাদের নয় এবং আমরা কাউকে চোর সাব্যস্ত করতে চাই না। পারস্পরিক সন্দেহের এই পরিবেশ তৈরি হোক আমরা সেটা চাই না। ভাগে ভাগে টাকা আমরা চাই না। প্রতি মাসের আমার যেটুকু ন্যায্য পাওনা তুমি সেটুকু দিয়ে দাও, তাতে কোনো সন্দেহ থাকবে না, কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। আমরা কাউকে ভুল বুঝতে চাই না। আমরা যে আধিকারিকদের আন্ডারে কাজ করছি, আমরা তাদেরকে আমার উচ্চ আধিকারিকের সম্মান দিয়েই আমরা কাজ করি। কোনো পারস্পরিক ভুল বোঝাবুঝি স্বাস্থ্য দপ্তরের অপদার্থতার কারণে যেন এই ভুল বোঝাবুঝির মানে অবতারণা না হয়, সেটা স্বাস্থ্য ভবনকেই দেখতে হবে। আর আমরা এটা পরিষ্কার বলেছি, এই কর্মবিরতি যতক্ষণ না তারা ভেঙে দেবে, মেরে দেবে, কর্মীদের ওপরে লাঠিগুলি যতক্ষণ না চালাবে ততক্ষণ চলবে এবং সকলেই সেই প্রস্তুতি নিয়ে আসছে। প্রয়োজনে খোলা আকাশের নিচে তারা থাকবে। সমস্ত কর্মীর কাছে এই আহ্বান আমরা রাখছি। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন এবং কেন্দ্রীয় শ্রমিক সংগঠন যারা আমাদের কাছে অতন্দ্র প্রহরীর মতন দাঁড়িয়ে ভূমিকা পালন করছে, aiutuc সেই নেতৃত্ব আছে। যত ধরনের ঝুঁকি নিতে হয়, আমরা সামনের সারিতে রেখে জানবাজি রেখেই এই ঝুঁকিতে আছি। আপনারা আসুন, এর শেষ পর্যন্ত কিন্তু আমরা এই লড়াইকে নিয়ে যাব। কেরালা পথ দেখিয়েছে, কর্ণাটক পথ দেখিয়েছে, দিল্লি পথ দেখিয়েছে, হরিয়ানা পথ দেখিয়েছে, গোটা ভারতবর্ষের আশাকর্মীরা আমাদের নেতৃত্বে লড়ছে এবং এ রাজ্যে আমরা লড়ছি। aiutuc অনুমোদিত একমাত্র সংগঠন। আজ পর্যন্ত বোনাস বৃদ্ধি হোক, ফিক্সড ভাতা বৃদ্ধি হোক, মোবাইল হোক, মোবাইলের রিচার্জের টাকা হোক, বিভিন্ন ইনসেন্টিভের খাতে জনসমীক্ষার জন্য ভিএইচএনডির জন্য টাকা বৃদ্ধি হোক, প্রতিটা লড়াইয়ে আমাদের নেতৃত্বে আমাদের সমস্ত কিছু বিনিময়ে লড়াইয়ের নেতৃত্বেই কিন্তু হয়েছে। এবং আজকে আমরা বড় ধরনের সমস্ত ঝুঁকিকে নিচ্ছি এবং আমরা নিতে পারছি, আমাদের কর্মীরা নিচ্ছে। তারা প্রয়োজনে তাদের টাকা ছাড়ছে, তাদের বুধবারের টাকা ছাড়ছে, তাদের ফিক্সড ইনসেন্টিভ প্রয়োজনে তারা ছাড়তে রাজি আছে, কিন্তু আন্দোলনের রাস্তা থেকে আমরা সরতে রাজি নেই। মানবিক সরকারের কাছে আমরা এই মানবিক আবেদন জানাচ্ছি, আপনারা আমাদের ভাতা বাড়ান। আমরা 15,000 টাকা ন্যূনতম ভাতা দাবি করেছি, কোনো অন্যায় দাবি নয়, কোনো অন্যায় আবদার নয়। আপনারা দয়া করে আমাদের দাবি মানুন এবং এই অচলাবস্থায় এই যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে সেটাকে সুষ্ঠুভাবে স্বাস্থ্য পরিষেবাকে বহাল রাখুন। এই দাবি, এই আবেদন সরকারের কাছে এবং আহ্বান আশাকর্মীদের কাছে, সমস্ত ধরনের প্রস্তুতি নিয়ে আপনারা আসুন, আমরা আছি।